Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা, একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণ। সেটা মুর্শিদাবাদ ভ্রমণ দিয়ে এখানে লেখা আছে। একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনা থাকলেও এটা লিখতে পারবে। ভূমিকা। কবিকণ্ঠে একদিন ধ্বনিত হয়েছিল, আমি চঞ্চল, আমি সুদূরের পিয়াসী। সুদূরকে নিকট করা, অদেখাকে দেখার, অজানাকে জানার ইচ্ছা মানুষের স্বভাবজাত চিরকালের। তাই দেশ বিদেশের পাহাড়, নদী, সমুদ্র, মরুভূমি, ঐতিহাসিক স্থান দেখতে, জানতে, চিনতে এবং বিভিন্ন স্থানের মানুষজনের কথা জানতে আমাদের এত কৌতূহল। তাই মানুষ মাঝে মাঝে ভ্রমণে বেরিয়ে পড়ে এবং মধুর অভিজ্ঞতা সঞ্চয় করে। নেক্সট পয়েন্ট, ভ্রমণের গুরুত্ব। বর্তমান যুগে দৈনন্দিন জীবনে বৈচিত্র্যহীন একঘেয়েমিতে মন যখন অবসন্ন হয়ে পড়ে, তখনই মানুষ বৈচিত্র্যের আকর্ষণে মনে প্রাণে উৎসাহ যোগাতে ভ্রমণের তাগিদ অনুভব করে। ভ্রমণের বিচিত্র অভিজ্ঞতা লাভের মধ্যে মনে প্রফুল্লতা আসে, জ্ঞানের ভাণ্ডার পূর্ণ হয়, অপরকে আপন করার মনোবৃত্তি জন্মায়। ভ্রমণের মাধ্যমে সংকীর্ণতা ও মানসিক জড়তা দূর করা যায়। তাই যে কোনো ভ্রমণের অভিজ্ঞতার গুরুত্ব অপরিসীম। যে কোনো ভ্রমণের অভিজ্ঞতা রচনাতেই তোমরা এই প্যারাটা দিতে পারবে। নেক্সট পয়েন্ট, প্রস্তুতি ও যাত্রা। সেবার হাফ ইয়ারলি পরীক্ষার পর আমরা সবাই মিলে ঠিক করলাম মুর্শিদাবাদ বেড়াতে যাব বড়দিনের ছুটিতে। আমার মেজো কাকা ভ্রমণ বিলাসী, তিনিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন আমাদের সঙ্গে যাওয়ার জন্য। খুব আনন্দ হচ্ছিল এই প্রথম কোনো ঐতিহাসিক স্থানে যাওয়ার সুযোগ পেয়ে। তাছাড়া বাড়ির সকলের সঙ্গে কোথাও ভ্রমণের মজাই আলাদা। নির্দিষ্ট দিনে সকালের লালগোলা এক্সপ্রেস ট্রেনে যাওয়া ঠিক হলো। দুদিনের ভ্রমণ, তাই বিশেষ কোনো আয়োজনের প্রয়োজন ছিল না। সামান্য জামা কাপড় নিয়ে আমরা যাত্রা শুরু করলাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে। বাংলার শেষ নবাব সিরাজের স্মৃতিবিজড়িত মুর্শিদাবাদ দেখতে যাচ্ছি, এ আনন্দ মনকে মুখর করে রেখেছিল সমস্ত পথ জুড়ে। বিকেলে আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম, তারপর সোজা চলে গেলাম আমাদের বুকিং করা হোটেলে। পরের দিন সকালবেলা আমরা বের হলাম ঐতিহাসিক স্থানগুলি দেখতে। Next point, Murshidabad.
পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর মুর্শিদাবাদ ভাগীরথী নদীর পূর্ব তীরে অবস্থিত। কলকাতা থেকে মুর্শিদাবাদ প্রায় 200 কিলোমিটার এবং বর্ধমান থেকে প্রায় 130 কিলোমিটার দূরে অবস্থিত। মুর্শিদাবাদের পূর্ব নাম ছিল মকসুদাবাদ। অষ্টাদশ শতকের শুরুতে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ান ছিলেন মুর্শিদ কুলি খান। পরে তিনি বাংলার নবাব হলে তার নাম অনুসারে মকসুদাবাদের নাম হয় মুর্শিদাবাদ। 1717 সালে নবাব সিরাজউদ্দৌলার আমলে মুর্শিদাবাদকে বাংলার রাজধানী করা হয়েছিল। নেক্সট, মুর্শিদাবাদের বিভিন্ন স্থানের বিবরণ। প্রথমেই আমরা জাফরাগঞ্জ প্রাসাদে গেলাম। ভগ্ন জরাজীর্ণ এই প্রাসাদের একটি কক্ষে মীরজাফর পুত্র মিরনের হাতে সিরাজউদ্দৌলা নিহত হয়েছিলেন। প্রাসাদের দেওয়ালে একটি ফলকে লেখা আছে, নিমক হারামি। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি যেন 225 বছর আগের দিনটিতে চলে গিয়েছিলাম। সিরাজের আর্তনাদ আর কান্না যেন বহুদূর থেকে আমার কানে ভেসে আসছিল। বিভিন্ন স্থানের বিবরণের মধ্যেই এইসব পয়েন্টগুলো আসবে। কাটরা মসজিদ, এখান থেকে মানে জাফরাগঞ্জ প্রাসাদ থেকে, এখান থেকে আমরা মুর্শিদ কুলি খাঁর কাটরা মসজিদে গেলাম। মসজিদটি বেশ বড়। মসজিদের কাছে 12 হাত লম্বা এবং 3 হাত চওড়া জাহানকোষা কামানটি দেখে বিস্মিত হলাম। কামানের ওজন প্রায় 200 মণ ছিল। এরপর মতিঝিল। কাটরা মসজিদ দেখে ঘসেটি বেগমের স্মৃতি বিজড়িত মতিঝিলে উপস্থিত হলাম। সেখানে শুনলাম মতিঝিলের চারিদিকে প্রাচীর এত সুদৃঢ় যে কামানের গোলাও প্রাচীর ভেদ করতে অক্ষম। এরপর খোশবাগ। এরপর ভাগীরথী পার হয়ে সিরাজের সমাধিস্থল খোশবাগে এলাম। এখানেই আলীবর্দী পত্নী আমিনা সিরাজ ও তার পত্নী লুৎফা অন্তিম শয়নে শায়িত আছেন। এরপর হাজারদুয়ারি। স্নান আহার পর্ব সংক্ষেপে সেরে আমরা হাজারদুয়ারি দেখতে গেলাম। মুর্শিদাবাদ ভ্রমণ বলতেই প্রথমেই আসে এই হাজারদুয়ারি প্রাসাদটির কথা। হাজারদুয়ারির অবস্থান মুর্শিদাবাদ জেলায় লালবাগ নামক অঞ্চলে ভাগীরথী নদীর তীরে। ত্রিতল বিশিষ্ট প্রাসাদটির উচ্চতা প্রায় 80 ফুট। এতে 114টি কক্ষ এবং 8টি গ্যালারি রয়েছে। বৃহৎ রাজপ্রাসাদের 1000টি দরজা, তাই নাম হয়েছে হাজারদুয়ারি। কিন্তু 900টি দরজা বাস্তব, বাকি 100টি দরজা নকল। শত্রু আক্রমণ করলে তাদের বিভ্রান্ত করতেই এই বাকি 100টি নকল দরজা নির্মাণ করা হয়। একতলায় রয়েছে পলাশী যুদ্ধে ব্যবহৃত অস্ত্রাদির প্রদর্শনী। এখানে দেখলাম সিরাজ ও আলীবর্দীর তরবারি এবং আটঘরা বন্দুক।
আর্ট গ্যালারিতে নবাব পরিবারের তৈলচিত্র, বিভিন্ন নবাবের চিত্র, শ্বেত পাথরের প্রাচীন সব মূর্তি, বিশ্ববিখ্যাত সব ঘড়ি, মার্শাল, রাফায়েল প্রভৃতি চোখে পড়ল। খাবার ঘর ও বিশ্রাম কক্ষ আমাদের বিশেষভাবে মুগ্ধ করে। খাবার ঘরে রয়েছে সুন্দর সুন্দর চীনামাটির তৈরি কারুকার্য করা বাসন। বিশ্রাম কক্ষের ভেতরে এমনভাবে কয়েকটি আয়না লাগানো আছে যে ভিতর থেকে বাইরে সব কিছু দেখা যায়, কিন্তু বাইরে থেকে ভেতরের কোনো কিছুই দেখা যায় না। নিজামত ইমামবাড়া। হাজারদুয়ারি প্রাসাদ প্রাঙ্গণের উত্তর পাশেই রয়েছে নিজামত ইমামবাড়া। এটি বাংলার তথা ভারতের সবথেকে বড় ইমামবাড়া। মহরমের সময় এখানে সকল ধর্মের মানুষের জনসমাগম হয়, মেলা বসে এবং অনুষ্ঠান পালন হয়। এরপরে চলে এলাম মদিনা মসজিদে। মদিনা মসজিদ ইমামবাড়া ও হাজারদুয়ারি প্রাসাদের মধ্যবর্তী স্থানে রয়েছে মদিনা মসজিদ। আসলে এটি মসজিদের আকৃতি বিশিষ্ট একটি ছোট ভবন। এটি সিরাজের সময়কার স্থাপত্য শিল্পের নিদর্শন। তারপরে হীরাঝিল। বিকেলে সিরাজের বিলাস নিকেতন হীরাঝিল দেখতে গেলাম, কিন্তু হীরাঝিল আজ ভাগীরথীর বক্ষে স্থান পেয়েছে, তাই তার চারিধার দেখেই ফিরতে হলো। লাস্ট পয়েন্ট, উপসংহার। বিখ্যাত হাজারদুয়ারি, তার চারপাশে নবাবী প্রাসাদ, বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ ও স্তম্ভ, সব মিলিয়ে মুর্শিদাবাদ ভ্রমণের অভিজ্ঞতা সত্যি অসাধারণ ও রোমাঞ্চকর। মুর্শিদাবাদের আনাচে কানাচে ঘোরার সময় বাংলার সমৃদ্ধশালী ঐতিহ্যের কথা স্মরণ করে বাঙালি হিসাবে নিজেকে গর্বিত বোধ হচ্ছিল। ইতিহাসের আকর্ষণে তাই প্রায় সারা বছরই বাঙালি তথা ভারতীয়, এমনকি বিদেশিরাও এখানে আসে। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থানগুলির রক্ষণাবেক্ষণে অনেক ত্রুটি চোখে পড়ল। মনে হচ্ছিল মানুষের অবহেলায় আজ সিরাজউদ্দৌলার স্মৃতি বিলুপ্তপ্রায়। সরকারি ও বেসরকারি প্রচেষ্টায় এই ঐতিহাসিক স্থানগুলিকে রক্ষা করা আমাদের আশু কর্তব্য।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।